আমরা নাকি 15 15.5 বছর আওয়ামী লীগকে হাত পাখা দিয়ে বাতাস করেছি।
2014 সালে জাতীয় নির্বাচনে অংশ না নেওয়া সত্ত্বেও একটি মহল নিয়মিতভাবে ইসলামী আন্দোলনকে নিয়ে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, এমন অভিযোগ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
এই দিনটাকে যেরকম রাত্র বানায়, যদি জিজ্ঞেস করা হয় এই কথা আমাদের কেন বলা হয়, আমরা তাদের সহযোগিতা কিভাবে করলাম? বলে আপনারা 14 সালে জাতীয় নির্বাচনে গেছেন না? ইসলামী আন্দোলনের ব্যাপারে বর্তমানে তারা কিন্তু মিথ্যা বিভিন্ন অপপ্রচার চালায় যে আমরা নাকি 15 15.5 বছর আওয়ামী লীগকে হাত পাখা দিয়ে বাতাস করেছি। এই দিনটাকে যেরকম রাত্র বানায়, যদি জিজ্ঞেস করা হয় এই কথা আমাদের কেন বলা হয়, আমরা তাদের সহযোগিতা কিভাবে করলাম? বলে আপনারা 14 সালে জাতীয় নির্বাচনে গেছেন না? তারা ভালো করেই তো জানে যে 14 সালে জাতীয় নির্বাচনে আমরা যাই নাই। তারপর তাদের ধারাবাহিক সব নেতারা এক ধারসে এই মিথ্যা কথাগুলো বলতেছে। তাহলে কেন বলে? দেখেন, দিনকে রাত্র বানায়। আর এদের মাধ্যমে যদি দেশ পরিচালিত হয়, তখন আপনি আর আমি ভালো কি পাবো? ওদের থেকে তিতাই পাওয়া যাবে, মিঠা কোনোদিন পাওয়া যাবে না। আমরা বারবার বলেছি 14 সালে তো আমরা নির্বাচনে যাই নাই, জাতীয় নির্বাচনে তো আমরা যাই নাই, আপনারা কিভাবে বলেন? তারপরেও জোর করে এই মিথ্যাটাকে আমাদের উপর চাপাই দেওয়ার অর্থ যে ওদের আচরণগুলো, ওদের নীতি আদর্শগুলো, ওদের চরিত্রটাই হলো মিথ্যা বলা। এরপরে আপনারা দেখেছেন যে ওরা বিভিন্ন সময়
শুক্রবার বিকেলে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে কল্যাণ রাষ্ট্র বিনির্মাণে নারী সমাজের ভূমিকার শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ অভিযোগ করেন।
বিভিন্ন কথা বলে, কিন্তু বাস্তবে ওই শব্দ পড়েছি আমরা বইয়ের মধ্যে, যে ওই 5ই আগস্ট করছে না, সবাই কৌশল অবলম্বন করে আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে 53 বছরে।
চরমোনাই পীর বলেন, যারা মিথ্যাকে সত্য করতে চায় তাদের থেকে ভালো কিছু আশা করা যায় না। 2014 সালের জাতীয় নির্বাচনে আমরা অংশগ্রহণ না করলেও অনেক নেতা মিথ্যাচার চালিয়ে যাচ্ছে।
আবার এখন আবার 5ই আগস্টের পরে এই পরিবেশ তৈরি হয়েছে, আবার ওরা ক্ষমতায় যাওয়ার জন্য বিভিন্ন মিথ্যা রচনার মাধ্যমে, বিভিন্ন মিথ্যা রটনার মাধ্যমে এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে ওরা কিন্তু এই আচরণগুলো আবার শুরু করেছে।
এটা এখন পরিষ্কার যে ওদের চরিত্রই মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে।
আমাদের সতর্ক থাকতে হবে। সাথে সাথে আমি তাদেরকে বলেছি বিভিন্ন সময় সাংবাদিকরা যখন প্রশ্ন করে যে মহিলাদের ব্যাপারে আপনাদের তারা করেছিল, এর মাধ্যমে আমরা কি পেলাম?
স্বাধীনতার পর থেকে শাসক গোষ্ঠীর তীব্র সমালোচনা করে তিনি অভিযোগ করেন, সরকারগুলো দেশকে দুর্নীতি ও লুটপাটের মাধ্যমে চোরের দিক থেকে চ্যাম্পিয়ন বানিয়েছে। তিনি বলেন, দেশের টাকা বিদেশে পাচার করে কানাডা সহ বিভিন্ন দেশে বেগম পাড়া তৈরি করা হয়েছে।
এদের মাধ্যমে বারবার বলছি,
দেশকে গুম ও খুনের রাজ্যে পরিণত করে বিশ্বের কাছে লজ্জাজনক অবস্থানে ঠেলে দেওয়া হয়েছে।
এদের পরিচালনা আমরা পেয়েছি। এই সুন্দর দেশ বাংলাদেশটা একবার দুইবার নয়, পাঁচবার দুর্নীতির দিক থেকে, চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট হয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি। আমাদের দেশে টাকা বিদেশে পাচার করে কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগমপাড়া তৈরি করেছে।
তিনি আরও দাবি করেন, জনগণের প্রতিবাদের কারণেই ফ্যাসিবাদের পতন ঘটেছে।
তার
এসব অনাচার ও দুর্নীতির মূল কারণ হিসেবে তিনি আল্লাহর আইন বাদ দিয়ে মানবরচিত আইন বাস্তবায়নকেই দায়ী করেন।
সবাইকে না মানা করে সংক্ষেপ বলি এতটুকুই। এই যে অবস্থানগুলো তৈরি হলো, এর পিছনে কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। সেই সৃষ্টি নীতি আদর্শ বাদ দিয়ে যখন মানব রচিত কুফুরি তন্ত্রমন্ত্র আমাদের উপর চাপাইয়ে দেওয়া হলো, তখন এই ধরনের অশান্তি, এই ধরনের অরাজকতা, এই ধরনের অশ্লীলতা, এই ধরনের দেশকে ধ্বংসের বাস্তবতা আমরা লক্ষ্য করেছি। আপনারা দেখেছেন যে ওই নীতি আদর্শ যারা পালন করে, এরা দিনকে রাত্র বানায়, রাত্রকে দিন বানায়। এরা মিথ্যাকে অনেক অংশে সত্য বলে প্রচার করে। আবার আপনারা দেখেছেন যে ইসলামী আপনাদের পরামর্শ ভিত্তিক আমার মা বোনদেরকে আপনারা দাওয়াত পক্ষে, কেন 5ই আগস্টের পরে 2024 ইসলামের পক্ষে যে একটা ক্ষেত্র তৈরি হয়েছে, এই ক্ষেত্র কিন্তু আগে পরে কখনোই ছিল না।
চরমোনাই পীর বলেন, ৫ আগস্টের পর দেশে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার সুযোগ তৈরি হয়েছে। রাষ্ট্র ক্ষমতায় ইসলাম প্রতিষ্ঠায় নারী সমাজের অগ্রণী ভূমিকা রাখতে হবে।
এই ক্ষেত্রটা কিন্তু আপনি, আমি, আমরা সবাই একত্রিত হয়ে এটাকে কাজে লাগিয়ে ইসলামের গাছটাকে মজবুত করতে হবে।
মাওলানা শেখ ফজলে বারী।
মেহেদী হাসান মুয়াজ, দেশ সময়।
আমরা সকলে।